নমস্কার। আজকের সন্ধ্যার আসরে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যেটি আমাদের সকলের অত্যন্ত প্রিয়। সেটি হলো অভিনয়, নাটক বা actin. অভিনয় দেখতে আমরা সকলেই ভালোবাসি, কিন্তু অভিনয় জিনিসটা এসেছে একটি অত্যন্ত গুরুগম্ভীর প্রয়োজনীয় বিষয় থেকে। পৌরাণিক গল্প অনুসারে ব্রহ্মা বিধাতা যখন ঋক, সাম, যজু, অথর্ব চারটি বেদ রচনা করলেন, তখন মুনি ঋষিরা তাকে বলল যে পিতামহ, আপনি তো বেদ রচনা করলেন, কিন্তু এ শুধু হলো জ্ঞানীর জন্য। সাধারণ মানুষ যারা এত জ্ঞানী নয়, কিছুটা অজ্ঞান, তাদের জন্য আপনি সহজ করে কিছু ব্যবস্থা করে দিন। তখন পিতামহ ব্রহ্মা সহজ করে নাট্যবেদ তৈরি করলেন। একে বলা হলো পঞ্চম বেদ। এইখান থেকে অভিনয় বিষয়টা আমাদের কাছে তৈরি হলো। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ ফলের বিষয়টা এইখানে সুন্দর করে নাটকের মাধ্যমে পরিবেশিত হবে। সেখান থেকে এলো এই নাটকের মধ্যে নৃত্যকলাও আছে। নৃত্যকলার সব মিলিয়ে আমরা এই বিষয়টি পেলাম। এখন দেখা যাক অভিনয় শব্দার্থ কী। অভিনয় থেকে অভিনয় কথাটা বাংলায় এসছে। এর অর্থ হলো নাটকীয় উপস্থাপনা, যা মানুষের ভালো লাগে। এটি অভি অর্থাৎ এগিয়ে নিয়ে যাওয়া বা নিয়ে যাওয়া, এবং নয়তি নিয়ে যাওয়া। অভি মানে দিকে, একটা দিকে, আর নয়তি মানে নিয়ে যাওয়া। এই দুটি উপসর্গ মিলে তৈরি হলো অভিনয় কথাটা। আর এই অভিনয়ের চার প্রকার অভিনয় বলা হলো: আঙ্গিক, বাচিক, সাত্ত্বিক এবং আহার্য। আর এই অভিনয়ের উৎস হলো যজুর্বেদ। এর ভাব স্থায়ী। কাব্য, নাটক, সাহিত্যে ভাষা নিয়ে অভিনয় তৈরি হয় এবং মোটামুটি চারটি বেদেই ছড়িয়ে রইল অভিনয়ের উপাদান। আমরা আজকে অভিনয় তো বিরাট বিশাল শাস্ত্র, আমরা সমগ্র শাস্ত্র আলোচনা করা সম্ভব নয়, করছিও না।
যদি আমার শ্রোতা দর্শক বন্ধুদের, যাদের ভরত নাট্যশাস্ত্রের সহৃদয় দর্শক বলেছে, তাদের আগ্রহ থাকে, নিশ্চয়ই ধীরে ধীরে আমরা এসব বিষয় জানব। আমি আজকে শুধু বলবো আমাদের দৃষ্টি নিয়ে। দৃষ্টি অভিনয়ের একটি অন্যতম অঙ্গ এবং অভিনয়ের যে চারটি অঙ্গ আছে সেই চারটি অঙ্গের মধ্যে একটি প্রধান অঙ্গ দৃষ্টি। তার ভেতরে আচ্ছা অভিনয় দর্পণ, এই অভিনয় দর্পণের মতে দৃষ্টি 8 প্রকার। রসদৃষ্টি হলো 8 প্রকার, স্থায়ী ভাব দৃষ্টি হলো আবার 20 প্রকার, সঞ্চারী ভাব দৃষ্টি হলো 36 প্রকার। আমরা এতগুলো প্রকারভেদ আজ পড়ব না, সরি জানবো না, এতগুলো প্রকারভেদ আজকে জানবো না, আমরা জানবো 8টি ভেদ, 8টি রসদৃষ্টি। প্রথমেই আমরা বলবো সমদৃষ্টি, সৌম্য ভাবযুক্ত যে দৃষ্টি। সমদৃষ্টি, সৌম্য ভাবযুক্ত যে দৃষ্টি, অর্থাৎ দেবাদিদেব মহাদেবের দৃষ্টি। মহাদেব হচ্ছেন সৌম্য দৃষ্টির প্রকৃষ্ট উদাহরণ। এরপর আলোকিত বিস্ফারিত দর্শন। যখন দেবী দুর্গার পায়ের নিচে যে অসুর, তার দৃষ্টি বিস্ফারিত দর্শন, চোখ বড় বড় করে সে সবিস্ময়ে দেখছে যে তারই চেয়ে নেওয়া বরের একটি বিশেষ ছিদ্র দিয়ে আজ সে এই নারীর হাতে বদ্ধ হলো। তারপর অবশ্য সে সেখানে নিজেকে সমর্পণ করে এবং দুর্গা তাকে বরও দেন। এরপরে হচ্ছে সাচি দৃষ্টি। সাচি অপাঙ্গে তাকালে, মানে আমি ইশারায় তাকাচ্ছি, সেরকম খোলাখুলি তাকাচ্ছি না, একটু লজ্জা লজ্জা ভাব আছে, একটুখানি আর চোখে দেখার মতো, তাকে বলে সাচি দৃষ্টি। এই সাচি দৃষ্টি আমরা দেখি রাধিকার চোখে। তিনি যখন শ্রীকৃষ্ণের প্রতি মান করেছেন, আবার চাইছেনও না যে শ্রীকৃষ্ণ চলে যান, শ্রীকৃষ্ণ থাকুন, কিন্তু তার অভিমানের মূল্য দিন। তো সেই জায়গাতে থেকে তিনি যে আর চোখের পাতা অর্ধনিমীলিত করে আড়ে আড়ে দেখছেন, এটি অপাঙ্গ দৃষ্টি।
আচ্ছা, এটি সাচি দৃষ্টি, অপাঙ্গে দেখছেন, এটি সাচি দৃষ্টি। এরপরে হচ্ছে মিলিত, অর্ধ বিকশিত, মানে চোখের পাতা খোলা নয় পুরোটা। অজন্তার চিত্রে বুদ্ধদেবের এই ধরনের দৃষ্টি আমরা প্রচুর দেখতে পাই অজন্তা গুহায়। তো সেই চোখের পাতা অর্ধনিমীলিত যাকে বলে, সেই অর্ধনিমীলিত দৃষ্টি, অর্ধ বিকশিত দৃষ্টি। এই অর্ধ বিকশিত দৃষ্টি একটা শান্ত ভাবের পরিচায়ক। এই দৃষ্টি আমরা দেখি ভগবান বুদ্ধের চোখে। উল্লোকিত, উপর দিকে দৃষ্টিপাত করলে হয় উল্লোকিত। আমরা যখন ওপর দিকে তাকাচ্ছি, কখন? কুরুক্ষেত্র, কুরুক্ষেত্রে অর্জুন যখন গান্ডীব পাশে রেখে হাঁটু গেড়ে বসলেন এবং একটা পা তোলা, হাঁটু গাড়া, সেই অবস্থায় বসলেন এবং শ্রীকৃষ্ণের গীতা শুনতে শুনতে ঊর্ধ্বমুখে দৃষ্টি করলেন, তখন সেটি হলো উল্লোকিত দৃষ্টি। অনুবৃত্ত, চারিদিকে অত্যন্ত দ্রুত দৃষ্টি চালনা করা, তাকে বলে অনুবৃত দৃষ্টি। মেঘনাদের দৃষ্টি, সে চারদিকে তাকিয়ে দেখছে কোথায় গেল লক্ষ্মণ, কোথায় পালালো, সে লক্ষ্মণকে তো ধরে নিয়ে যাবে পাশে বেঁধে। তো সেই যে তার যে দৃষ্টি, সেই দৃষ্টি হচ্ছে অনুবৃত দৃষ্টি। এরপর অবলোকিত, নিচের দিকে তাকানো। মানুষ যখন কোনো কারণে নিচের দিকে তাকায়, নায়িকা নায়কের ওপরে, নায়কের প্রতীক্ষায় আছেন, নায়ক তখনও এসে পৌঁছাননি, তিনি অস্থির, কিন্তু চারিদিকে তাকাচ্ছেন না, তিনি নিচের দিকে, মাটির দিকে তাকিয়ে আছেন। সেই দৃষ্টি হলো অবলোকিত দৃষ্টি। এরপর সবশেষ দৃষ্টি প্রলোকিত দৃষ্টি। এই প্রলোকিত দৃষ্টি হলো লোক প্লাস ইত, অর্থাৎ হাস্যোজ্জ্বল দৃষ্টি, আলোতে একদম বিজয়ীর দৃষ্টি, আনন্দের দৃষ্টি, হাস্যোজ্জ্বল দৃষ্টি, এটি হলো প্রলোকিত দৃষ্টি। মা দুর্গা যখন অসুরকে শূলে বিদ্ধ করলেন, তখন তার ঠোঁটে হাসি, চোখে রাগ, বিস্ফারিত চোখ। সেইখানে তিনি কিন্তু অবাধ্য সন্তানকে শাসন করছেন, প্রতিশোধ নেননি। সেখানে তার চোখের মধ্যেও একটা হাসির ভাব আছে, চোখ সম্পূর্ণ খোলা, এটি হলো প্রলোকিত দৃষ্টি। আচ্ছা, আজকের মতো অষ্টপ্রকার দৃষ্টি হলো। এর অন্য ভেদাভেদগুলো যদি আপনাদের আকাঙ্ক্ষা থাকে, ইচ্ছে থাকে, আমি নিশ্চয়ই বলব। নমস্কার।